নেপালের পরিস্থিতি প্রায় অগ্নিগর্ভ। সেই অশান্ত পরিস্থিতিতে আটকা পড়েছে বাংলার পরিযায়ী শ্রমিকরা। চলমান নেপালের রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার কারণে তারা কর্মস্থলে নিরাপদে থাকতে পারছেন না। বাড়ি ফেরার পথেও বারবার বাধার মুখে পড়ছেন। পরিবারের অভিযোগ, নেপালের শ্রমিকদের নিরাপত্তা পর্যাপ্তভাবে নিশ্চিত করা হচ্ছে না, পাশাপাশি খাবারেরও তীব্র সংকট দেখা দিয়েছে। অপরদিকে এমন উত্তেজনার কারণে নেপালের স্থানীয় যুবকরা শ্রমিকদের কারখানায় প্রবেশ করে হিংস্র আচরণ চালাচ্ছে। ফলে শ্রমিকরা নিরাপদে বাইরেও বেরোতে পারছেন না। তাদের পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানানো হয়েছে যাতে দ্রুত এবং নিরাপদভাবে শ্রমিকদের দেশে ফেরানো যায়। নেপালের অস্থির পরিস্থিতি ও অনিশ্চয়তার কারণে শ্রমিকদের মানসিক চাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
বাড়ি ওইখানে কান্নাকাটি করতেছে যে আমাদের নিয়ে যাও। আমি সরকারের কাছে ওইটা আবেদন, আমার ছেলে পেলে বা আমার বা সবারই যাদের ছেলে পেলে ওইখানে আছে সবাই যাতে বাড়ি ফিরে আসতে পারে, আমরা এটা সরকারের কাছে সাহায্য চাই বা আবেদন জানাই।
ওখানে খুব অসুবিধা চলছে, বাইরে বেরোনো যাচ্ছে না ফ্যাক্টরি থেকে। এখন বাড়ি আসলে ভালো হয়, বাইরে থেকে গাড়ি ঘোড়া নাই, অবস্থা খুব খারাপ পজিশনে। সরকার ওখানে সরকারও নাই। তো এখন আমরা এই চাইছি যে সরকার যাতে আমাদের সাথে আহ, দ্রুত সাহায্য করে, তার জন্য আমরা বাড়ি যেতে আসতে পারে বাবা তাড়াতাড়ি।
মারধর করছে, মনে করে বাড়িতে এখন দ্রুত আসতে চায়, মনে করো এখন মারার পর তো চিকিৎসা হচ্ছে না ঠিক মতো না। হ্যাঁ, বাবা মেরে মনে করো ওইখানে তো কোনো চিকিৎসা কোনো ব্যবস্থাও নাই।
এই যে নেপালে যে অশান্তি হচ্ছে, তার জেরেই তাদের মারধর করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমার স্বামী বাড়িতে আসুক তাড়াতাড়ি।
ফোনে কথা হয়েছে?
ফোনে ওই কালকে দেখা হয়েছে, ওই ভিডিও করে নিচে বলছে ও আমরা আছি ভালো, ওর মান মারপিট করে না, তাও আরো ভয় আছে তারপর আমার ওখানে কিন্তু উদ্ধার করে নেও, খুব ভয় আছে।
আচ্ছা, চিন্তায় আছেন?
হ্যাঁ।